সন্দেশখালি কাণ্ডে নির্যাতিত মহিলাকে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রার্থী করে দিল বিজেপি। সন্দেশখালিতে শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ যাঁরা করেছিলেন, তাঁদের মধ্যে রেখা পাত্র ছিলেন অন্যতম। মার্চ মাসের গোড়ায় সন্দেশখালিতে সভা করতে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সময়ে মোদীর সঙ্গে রেখাদের সাক্ষাতের বন্দোবস্ত করে দিয়েছিলেন শুভেন্দু অধিকারীরা। কিন্তু নির্যাতিতাদের মধ্যে থেকেই একজনকে যে প্রার্থী করে দেওয়া হবে তা কে জানত? বসিরহাট লোকসভা কেন্দ্র সংখ্যালঘু অধ্যুষিত। সূত্রের খবর, বিজেপি লোকসভা ভোটে যে আসনে জেতার জন্য লক্ষ্য স্থির করে রেখেছিল, সেই তালিকায় বসিরহাট ছিল না, এখনও নেই। কিন্তু রেখা পাত্রকে বসিরহাটে প্রার্থী করার কৌশল একেবারেই অনন্য। তাহল সন্দেশখালির ঘটনার স্মৃতি গোটা লোকসভা ভোট ধরে জিইয়ে রাখা। এমনিতেই শেখ শাহজাহান ও তার সাঙ্গপাঙ্গদের ধরপাকড় চলছে। সিবিআই প্রায় যাচ্ছে সন্দেশখালি, তাতে ইস্যু জিইয়ে রয়েছে। এবার একজন নির্যাতিতার মুখ সামনে রাখলেন মোদী শাহ শুভেন্দুরা। খোদ বসিরহাটের বিজেপি প্রার্থী কি বলছেন? তার কথায়, প্রথমেই নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ দিতে চাই। তিনি আমার মতো একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করেছেন। আমি সর্বদাই মা বোনেদের পাশে থাকব, আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।